Audio Jungle. Audio Jungle.
Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর কালী পুজোর পরের দিন। আজকে আমাদের এখন 1:30 হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আর আমি এক্ষুনি আমাদের পাড়ায় যে পুজোটা হয়, একদম পাড়ায় মানে সামনের বাড়িটা যে পুজোটা হয়, ওখানে আমাদের কালী পুজোর পরের দিন সবারই নিমন্ত্রণ থাকে খাওয়া দাওয়া। তো এক্ষুনি খেয়ে এলাম, কারণ আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড়মার দর্শন করতে। তো অনেক বছর ধরে, 2 বছর কি 3 বছর ধরে যাওয়ার ইচ্ছে ছিল বড়মার কাছে, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আর এবারে আমার যাওয়ারই ছিল, কারণ বড়মাকে বলেছিলাম যে এবারে আমি যে যাই হয়ে যাক আমি কিন্তু আসবো তোমার কাছে। তো আজকে সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু ওখানে যেহেতু ইনভিটেশন ছিল ওটাও না করা যাচ্ছিল না, ওটাও কালী পুজোরই নিমন্ত্রণ। তো ওখান থেকে লাঞ্চ করে এখন আমরা সব বেরোবো নৈহাটিতে বড়মাকে দেখতে। তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। যদি আমার চ্যানেল নতুন হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বেশি কথা বলবো না, কারণ আমাদের ট্রেন 1:55-তে, এখন 1:30 বেজে গেছে। বেলুড় থেকে ব্যান্ডেল যাবো, ওখান থেকে নৈহাটি যাবো। তো চলো। তো আমরা ওখানে খেতে গেছিলাম, এসে মা আর বোন একটু চুলটা বেঁধে নিল, আর টুকটাক যেগুলো থাকে যাওয়ার সময় ওগুলো জল ফল ভরা। এই ব্যাগটা নেবে নাকি? তাই বলো তাড়াতাড়ি। পারফিউম দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে, কিছু বাকি নেই। কালকে যে জামাটা বের করেছিলাম ওটাই আজকে পরেছি আমি।
তোমার ব্যাগে তো ঢুকিয়ে দিতে, ওটা তো গোলাপ জামা যাবে।
ঠিক আছে, দাঁড়াও, দাদা আসছে। মিঠি ওই মা কাকিমাকে বলে গেছে, জেঠিকে বলে গেছে। গাইজ আমরা বেরোলাম, বেলুড় থেকে যাব না, শিয়ালদা দিয়ে যাব, কারণ আমাদের লাস্ট ট্রেন চলে গেছে যেটা ছিল। তো বাবারা সাইকেল করে যাবে, আমরা এখান থেকে টোটো করে চলে যাব বালিহল্ট, ওখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে নৈহাটি। তো বাবা খুব তাড়াতাড়ি করছে, কারণ 2:32-এর পর আবার 4টের সময় ট্রেন আছে, এখন আর নেই ট্রেন। তো চলো।
তো গাইজ আমি আর মা বোন তিনজনে মিলে টোটো করে চলে যাচ্ছি বালি হল্ট, আর বাবা আর দাদা ওরা সাইকেল নিয়ে যাচ্ছিল। আমাদের 2:32 নাগাদ ট্রেন ছিল। তারপর আমরা অনেক চাপাচাপি করে নৈহাটিতে নামলাম। নেমে দেখতে পাচ্ছ কত ভিড়, সবাই কিন্তু বড়মার ওখানেই যাচ্ছে, তাই জন্য এত ভিড়। তো আমাদের তো দুপুর দুপুর বিকেল হয়ে গেছিলো, দুপুর দুপুর আর ছিল না।
আর বড়মার ওখানে যেতে যেতে কিন্তু আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় স্টেশনে নৈহাটিতে তখন। তো আমি মাসিকে ফোন করে জানছিলাম কোথা দিয়ে বেরোতে হবে, কারণ পুজোর সময় না রুটটা না চেঞ্জ হয়ে গেছে। তো আমরা সাবওয়ে দিয়ে উঠে যেদিক দিয়ে সোজা বড়মাকে দেখা যায় প্রতি মানে যায় এমনি সময়, সেখান দিয়ে কিন্তু ওরা নিয়ে যায়নি। আমরা গেছিলাম অন্য রুট দিয়ে, যেখান দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছিলো গঙ্গার সাইড দিয়ে, মানে অনেকটা ঘুরিয়ে কিন্তু নিয়ে যাচ্ছিলো ওরা। যেখানে 3 মিনিট ছিল স্টেশন থেকে, সেখানে আমাদের 1 ঘন্টার ওপর লেগে গেছিলো। দেখছো কত ভিড় এখানে। আর যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল এবারে, তো আমি সেরকম জানি না, কিন্তু এত ভিডিও লোকের দেখেছি, তাই জন্য রাস্তাটা আমার চেনা হয়ে গেছিলো যে বড়মা যেখানে আছে সেখানে কিন্তু অনেক দোকানপাট আছে চারিদিকে। তো বাবা বারবার বলছিল যে এই চলে এসছি নাকি, চলে এসছি নাকি। আমি বললাম যে না, একদম রাস্তার ওপরেই পুজো, আর চারিদিকে কিন্তু তুমি দোকান দেখতে পাবে। তারপর সামনে একটা দেখলাম পুজো হচ্ছে, বাবা বললো যখন এসছি তো দেখেই যাই, কারণ ওরা তো উল্টো দিক দিয়ে বার করছে, আর এদিকে আসা যাবে না এত ভিড়ে। তো এখানে প্যান্ডেলে ঢুকলাম, দেখলাম কি সুন্দর প্যান্ডেলটা করেছে বেশ। তো ভেতরে ঢুকে ঠাকুরের মুখটা দেখলাম, খুব সুন্দর লাগছিল ঠাকুরটা দেখতে ওখানে। তারপরে যেহেতু আমি ভিডিও করছিলাম, তাই দাদাকে বলেছিলাম আমি তো ভিডিও করব, তুই ফটো মটো তুলিস, আমি পরে নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে না ঠাকুরটা, খুব সুন্দর লাগছিল ডিজাইনটা, আর প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছিল। তারপর দেখি আবার আমরা লাইনে যোগ দিলাম বড়মার ওখানে যাওয়ার জন্য। দেখলাম রাস্তার উপর আরেকটা সুন্দর ঠাকুর করেছে, ওখানেও নমস্কার করে ঠাকুরকে চলে গেলাম আবার। তো গলিটা বারবার না সরু হচ্ছিলো, মোটা হচ্ছিলো। তো সরু যখন হচ্ছিলো খুব বিশাল চাপাচাপি হচ্ছিলো। দেখেছো এখানেও একটা প্যান্ডেল করেছে রাস্তার উপরে। আর কোনোবার তো নৈহাটি আসি না, এবারে ফার্স্ট এসে দেখলাম যে নৈহাটিতে কত বড় বড় মা কালীর প্রতিমা হয়, আর বেশিরভাগ সবাইকে আমি দেখলাম সোনা রূপো দিয়েই সাজানো। খুব সুন্দর লাগছিল এই প্রতিমাটাকেও দেখো। আর রাস্তায় এত জ্যাম হচ্ছিল যে মাঝে মাঝেই না বড় বড় গাড়ি ঢুকে পড়ছিল। তারপর আমরা অনেক হাঁটতে হাঁটতে অনেক সময় পেরিয়ে চলে এলাম বড়মার কাছে। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ, হ্যাঁ সামনেই আছে বড়মা। আমরা সবাই খুশিতে আনন্দ হচ্ছিলাম যে সামনেই বড়মা, যাকে এতদিন ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, সে সামনে এখন। আর এটা হচ্ছে বড়মার মন্দির।
তো দেখতেই পেলে তোমরা, শুধু আমরা নয়, কত কত লোক এখানে বড়মার জন্য অপেক্ষা করছিল। আর আমরা চলে এলাম, আরেকটা পাশেই ঠাকুর করেছিল। এখানে প্রত্যেকটা ঠাকুরই দেখি রাস্তার ওপরই বেশ সুন্দর, পরপর পরপর একদম। এটা ছিল গাজা কালী লেখা ছিল, আমি এটা শুনেছি নাম আগেও। তো মাকে বলছিলাম দেখো এই ঠাকুরটাই কিন্তু গাজা কালী, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আরেকটা ঠাকুর পাশেই ছিল দক্ষিণা কালী, খুব সুন্দর ছিল এই মাও দেখতে, খুবই সুন্দর লাগছিল। এত বড় বড় প্রতিমা এখানে না, খুব ভালো লাগছিল আমার। তারপর একটু এগিয়ে গিয়ে দেখলাম ওখানে তারা মা করেছে, আর এখানে খুব জাম হয়েছিল ওখানটা। তো আমিও সামনে গেলাম ওখানে।
ফলতা থেকে এসছেন কাঞ্চন সরকার, আপনি সেখানেই থাকুন। ফলতা থেকে এসছেন কাজল সরকার, আপনি সেখানেই থাকুন। অরবিন্দ
তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখলাম আমাদের ট্রেন না 7:30টায় আছে, তো আমাদের 6:30 বেজে গেছিলো ওখান থেকে বেরোতে বেরোতে। তো আরেকটা প্যান্ডেল করেছিল দেখছিলাম স্টেশন থেকে, তো ওখানে চলে গেলাম। এটাও তো ডিজনিল্যান্ডের মতনই লাগছিলো, বাট এটা চার্চ ছিল ওপরে দেখছিলাম। আমরা তো প্যান্ডেলের সামনে চলে গেছিলাম, গিয়ে দেখি সাইডে অনেক অনেক বড় লাইন ছিল। ওখানে লাইনে দাঁড়াতে গেলে আমাদের ট্রেন কিন্তু মিস হয়ে যেত। তো আমরা ওটা না দেখে আমরা চলে এলাম আবার স্টেশনে চলে এলাম। ব্যান্ডেলের ট্রেন এসে গেছিলো, ট্রেনে করে আবার টোটো করে চলে এলাম বাড়ি। আর এখানে মা এখানে বাজার করছিল, আর আমাদের দেখা হয়েছিল একটা ছোট্ট সোনার সঙ্গে।
তো গাইস বাড়ি চলে এসেছি, আর আজকে আর মা রান্না করেনি, আমি বললাম বিরিয়ানি নিয়ে আসতে, সব বাবা তাই জন্য বিরিয়ানি নিয়ে এসেছিল। এখন তা এখনই খেতে বসে পড়েছি, 10টা বেজে গেছে। তো চলো বিরিয়ানিটা খাই। আমাদের এখানে সবচেয়ে ভালো বিরিয়ানি কিন্তু এখানেই হয়, সোনালির বিরিয়ানি। খুব সুন্দর করে এরা একটা ডিমও দিয়েছে, মাংসও দুটো দিয়েছে, বড় বড়ই দিয়েছে, বাবারও সেম। তো চলো খেয়ে নি। খেয়ে চলে এসেছি, আর 10:30 বাজছে এখন। খুব টায়ার্ড, বিশাল ভিড়। আমার এত বছরের ইচ্ছে পূরণ হলো, আমাদের সবার। অনেক বছর যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। আর বড়মার সামনে কিন্তু আমাদের সবার চোখ থেকে জল বেরিয়ে গেছে। মানে মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না তখনকার যে মুহূর্তটা, আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকের চোখে জল, সবাই চিৎকার করছে ওখানে বড় মা বড় মা করে, মানে খুব ভাল লাগলো। আশা করি প্রতি বছর যাতে যেতে পারি, মা যাতে ডাকে আমাদেরকে, প্রতি বছর যাতে যেতে পারি আমরা সবাই মায়ের আশীর্বাদ নিতে। আর ওখান থেকে এই একটা ছবি কিনেছি, এটা হচ্ছে কোষ্ঠী পাথরের যে মূর্তি এসছে সেটার একটা ছবি। আর
দেখাই।
ওখানে এত ভিড় না, ফটো তো আমি দেখতে পাচ্ছিলাম না, ফটোর অনেক না দাম বলছে। তো মাকে বললাম এরকম নিয়ে নাও, আমরা বাঁধিয়ে নেবো। তাই জন্য এই যে দেখতে পাচ্ছ এরকম একটা বড়, দাঁড়া তোমাদের ভালো করে দেখায়, এই যে দেখেছো? তো বড় মার এরকম একটা ছবি অনেকদিন ইচ্ছে ছিল এরকম নেওয়ার, তো গার্ডারটা কোথায় চলে গেল। তো আবার কালী পুজোটা মানে যাওয়াটা এত এবারে এত ভালো হলো, মানে কি বলবো, মানে কিছু বলে বোঝাতে পারছি না। ওখানে বড় মাকে দেখলাম, তারপর ওখানে এত সুন্দর সুন্দর পুজো, কিন্তু ভিড়টা অনেকটাই ভিড়, অনেকটা বলতে বিশালই ভিড় ওখানে। তো আজকের মতো এইটুকুই, ব্লগটা এখানেই আজকে আমি শেষ করলাম। তোমাদের যদি ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে দেখতে হবে, আমার ভিডিওগুলো, তাই তো? টাটা আজকের মতো, সবাই ভালো থেকো।
Audio Jungle.